সদ্য সদ্য হয়েছি বৃদ্ধ, হৃদয়ের রোগ করেছে বিদ্ধ, কাবাব পরোটা সবই নিষিদ্ধ, উদাস হয়েছি দুঃখে তাই। আহা বিরিয়ানি কোথায় গেলি রে, মাটন কোরমা কি করে ভুলি রে, রেজালা কি করে মুখেতে তুলি রে, কার কাছে গেলে জবাব পাই? সঙ্গে এসেছে শর্করা রোগ, নির্বাসনেতে গেছে রাজভোগ, হাতছানি দিয়ে ডাকে জলযোগ, কি করি যাবার উপায় নাই। তেলে ভাজা বলে কেন রে এলি না, কাটলেট বলে আমাকে খেলি না, চাউমিন বলে ট্যাংরা গেলি না, তোকে তো আমরা সবাই চাই। পিৎজা বার্গার আর চোখে চাই, শীষ দিয়ে বলে আয় কাছে আয়, পীড়িত হৃদয় করে হায় হায়, বলে বেঁচে আর কি হবে ভাই। হতভাগা ওই করলা সেদ্ধ, স্বাদহীন সব বিকট খাদ্য, থালার উপরে নাচানাচি করে, বলতো আপদ কি দূর ছাই। বাড়িতে হচ্ছে সিঙারা কচুরি, মাংসের কারি লুচি ভুড়ি ভুড়ি, আমার জন্যে শুধু ঝোল ভাত, বাকিরা চাখছে চপ আর ফ্রাই। তাই তো ভেবেছি করে বিদ্রোহ, দূর করে এই জীবনের মোহ, মোগলাই চিনে সব খাবো কিনে, হোক না মৃত্যু নরকে ঠাঁই।